উল্টাপাল্টা তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আছে না? আলাম তারা কাইফা ফালা, তেলাওয়াত সহি শুদ্ধ না, সুন্দর না, আছে না? তিলাওয়াতের দিক দিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হলো মহিলারা। এরা যদি তিলাওয়াত শুরু করে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাই, আছে না নাই? এই কোরআন তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষে সুপারিশ করবে, এই কোরআন তেলাওয়াতকারী ব্যক্তির উপরে লানত দেবে। কথা কয় না, কথা কয় না। তাহলে কিভাবে করতে হবে? আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, কোরআনকে তার তিলের সহিত স্পষ্ট করে ধীরে ধীরে সহি শুদ্ধভাবে সুন্দর করে তেলাওয়াত করতে হবে। কথা বলে ঠিক কিনা? আর সহি শুদ্ধ তিলাওয়াত শিখতে হলে অবশ্যই ছোটবেলায় সন্তানদেরকে মাদ্রাসায় দেওয়া লাগবে। কোরআন হাদিস শিখান ছোটবেলায়, 2-4 বছর পড়ান। প্রত্যেকটা ছেলেকে যে হাফেজ, মুফতি, মুহাদ্দিস বানাইতে হবে এমনটা না, কিছুদিন মাদ্রাসায় পড়ান। যদি দেখেন মেধা ভালো, এই যে কয়েকদিন আগে বাংলাদেশের একটা ছেলে 36 দিনে কোরআন মুখস্থ করেছে। বলা যায় না আপনার 4টে সন্তানের মধ্যে এমন একটা সন্তান আল্লাহ আপনাকেও দিয়েছে, আপনি মাদ্রাসায় দেন নাই, টের পান নাই। কথা বলে ঠিক কি না? আপনার এতগুলো সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন আছে, কি মরার পরে একটা ছেলে জানাজার ইমামতি করবে এমন স্বপ্ন আপনার দেখতে মনে চায় না? তাহলে এরকম দিনই মাদ্রাসায় সন্তানদেরকে দেওয়ার দরকার আছে না নাই? আপনি দুনিয়ার সব বোঝেন, এই জায়গায় ব্যথা করলে চলে যান ইবনে সিনায়, পরীক্ষা নিরীক্ষা করে 12,500 টাকা শেষ। ডাক্তার পরে বলে একটু গ্যাস, 10 টাকার ট্যাবলেটের জন্য 12,500 টাকা শেষ। কোনোদিন তো একটা হুজুরের কাছে যায় 500 টাকা 1000 টাকা মসজিদের ইমাম সাহেবের হাতে দিয়ে যে হুজুর দেখেন তো আমি 2 রাকাত নামাজ পড়ি, আমার সলাতটা ঠিক আছে কিনা, আমার রুকু সিজদা ঠিক আছে কিনা, তাসবিহগুলো ঠিক আছে কিনা, আমার তিলাওয়াত ঠিক আছে কিনা, দরুদ শরীফ দোয়াই কুনুত এগুলো ঠিক আছে কিনা, কখনো বলেছেন? বলেন। ও চিকিৎসার দরকার নেই নাকি কন? রাগ করেছেন? কোরআন যত পড়বেন তত মজা লাগবে। কোরআন জোরে পড়লে মজা লাগে, টেনে পড়লে মজা লাগে। কোরআনের ভিতরে আল্লাহ আকর্ষণ দিয়েছে, কিয়ামত পর্যন্ত কোরআনের আকর্ষণ কমবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু একটা গান 2 দিন 3 দিন 4 দিন শোনার পরে মানুষ কয় ক্যানবেরি বন্ধ কর, কিসের বাদাম ফাটিয়ে শেষ। কথা কন ঠিক কিনা? এক এক শিল্পী এসে এক একটা গান গাইলে 2 দিন 4 দিন শোনার পরে মানুষ বিরক্ত হয়ে যায়। বোঝেননি মনে হয়? তার মানে কি হারামের মজা হলো ওয়ান টাইম, ক্ষণস্থায়ী, কিছু সময় কান সুখ, কিছু সময় ভাল লাগে, কিন্তু সব সময় ভালো লাগে না। দুইবার চারবার শোনার পর বিরক্ত আসে।
কিন্তু কোরআন মৃত্যু পর্যন্ত শুনলেও ইমানদারদের কাছে বিরক্ত লাগবে না। কথা কি বোঝা যায়? তাহলে হালালের মজা চিরস্থায়ী আর হারামের মজা হলো ক্ষণস্থায়ী। শিল্পী এসে গান গাইলো, বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না। মানুষ কয় 3 দিন যায় দেখা হয় না, এর সাথে সম্পর্ক রাখলে গাড়ি ভাড়া দিতে দিতে জীবন শেষ। কথা কন ঠিক কিনা? আর এক শিল্পী এসে গান গাইলো, ও প্রিয়া তুমি কোথায়? কে শয়তান তোমাকে খুঁজতেছে নফল নামাজ পড়ার জন্য। এক একটা শিল্পী এসে এক একটা গান গাইলো, যুবকের আবার ওই গান নিয়ে পাগল থাকে। হে যুবক, গান বাজনা নিঃসন্দেহে হারাম। কথা বলেন কেন? লাহওয়াল হাদিস এই শব্দের দ্বারা সূরা লোকমানের 6 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, গান বাজনা বাদ্য যন্ত্র গিটার তবলা, কথা বলেন কেন? সন্তানকে কোরআন শিখান, ওই সারে গামা পা নিদা পাগা জামা গা ওগুলো শিখে লাভ নাই, কোরআন শিখান। কথা কয় না। আমি অবাক হয়ে যাই, মুসলমান তার মেয়েকে নৃত্য শিল্পী বানানোর জন্য গানের স্কুলে নাচের স্কুলে ভর্তি করে দেয়, আবার হজও করেছে। কথা কয় না কেন? আছে না বাবা? আমি অবাক হয়ে যাই, এ কি মুসলমান গো, যে তার সন্তানকে গান শেখানোর জন্য গানের স্কুলে দেয়, নাচ শেখানোর জন্য নাচের স্কুলে ভর্তি করে দেয়। এ কি মুসলমান? আবার দেখবেন এই যে খুদে গানরা সেরা কণ্ঠ, এই যে গানের যে প্রতিযোগিতা হয়, ওখানে যদি ছেলে মেয়ে চান্স পায়, ইয়াস কাট পায়, অভিভাবকদের অভিমত যখন জিজ্ঞাসা করা হয়, আপনার মেয়ে আপনার ছেলে ইয়াস কাট পেয়েছে, কয় আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে আর কিছুই চাই না। চিন্তা করছে, আহা, আপনার সন্তান যদি সালেহ আহমেদ তাকরিমের মতো হয় তাহলে বলতে পারেন আল্লাহ এরকম একটা সন্তান দিয়েছেন, আর কিছুই চাই না। বোঝেন নাই? বোঝেন নাই? হাফিজ জাকারিয়ার মতো একটা সন্তান চান, নাজমুস সাকিবের মতো একটা সন্তান চান, যে সন্তানগুলো বিশ্ব জয় করে পুরো পৃথিবীর কাছে বাংলাদেশের পতাকাকে, বাংলাদেশের সম্মান মর্যাদাকে উঁচু করে তুলবে। আর আপনার পেট, আপনার স্ত্রীর পেট থেকে আর আপনার মতো গর্বিত বাবার একটা সুসন্তান জন্মগ্রহণ করবে, যে বিশ্ব চ্যাম্পিয়ন হাফেজ হবে। কথা কয় না কেন? এরকম সন্তান আপনি কামনা করেন, আপনি চান আপনার ছেলে মেয়ে গান শিখুক। আহা, আফসোস মুসলমান, আমি গুনাহগার, এই কথাগুলো বাস্তবতার সাথে তুলে ধরি, এজন্য অনেকে আবার মন খারাপ করে, কয় কমেডিয়ান বক্তা, গান গাওয়া বক্তা। বলেন আপত্তি নাই, যেদিন মারা যাব সেদিন বুঝবেন যে কথাগুলোর প্রয়োজন ছিল। নরম বক্তা অনেক আছে, কথা কয় না কেন? কিন্তু এরকম খুলে খুলে বাস্তব কথাও দুই একজনের বলা লাগবে। কথা বলে ঠিক কিনা? আঙ্গুল দিয়ে ধরায় দেওয়া লাগবে যে দোষটা কোথায়, সমস্যাটা কোথায়। কথা বলে না কেন? তাহলে মুসলমান গান বাজনা আমাদের জন্য জায়েজ না হারাম? আরো জোরে বলেন, জায়েজ না হারাম? মনে থাকবে তো ইনশাআল্লাহ। এ যুবক, তোমাদের মোবাইলে গান থাকলে ডিলিট করে দাও, পরিবর্তন হয়ে যাও। সোনা যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, ইসলামী সঙ্গীত শোনো, কোরআন তেলাওয়াত শ্রবণ করো, হাক্কানি ওলামা একরামদের বয়ান শোনো, আজে বাজে গান শোনো। আল্লাহ যুবকদেরকে হেদায়েত দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এইবার চলেন এক নম্বর আয়াত, কষ্ট হবে আমার ভাইয়ের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, নিশ্চয় আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলুন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। দুনিয়ার অন্য কোন নবী রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করে নাই, আপনার আমার বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। এ হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধের মতো সাদা, পানির চাইতেও ক্লিয়ার। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন সূর্য সোহাত মাথার উপরে চলে আসবে, জমিন হবে তামার জমিন, মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নামি পর্যন্ত। যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, এ বাজার যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়ার কোনো ছায়া থাকবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে বিশ্বনবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যে পান করবে, কিয়ামত দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। একবার রসুলের হাতে হাউজে কাউসারের পেয়ালার পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। বিশ্বনবী হাউজে কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। ভালো করে বোঝেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিয়ালাগুলো ভরায়া দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হযরত ওমর বিশ্বনবীর হাতে দেবেন, আর বিশ্বনবী তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। হাউজে কাউসারের পিয়ালার সংখ্যা কত? আকাশের তারকারাজি গুণে কি শেষ করা যাবে? কথা বলেন। হাউজে কাউসারের পিয়ালার সংখ্যা আপনি গুণে শেষ করতে পারবেন না। মানুষ যখন দলে দলে হাউজে কাউসারের পানি পান করার জন্য রসুলের দিকে রওনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন মাঝ পথে কিছু মানুষের সামনে পর্দার আবরণ তৈরি করে দেবেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন পর্দার আবরণ তৈরি করে দেবেন, আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ আমার অনেক উম্মত আসতেছিল দলে দলে, এখন কিছু সংখ্যা কমে গেল, ব্যাপারটা কি? আমার আল্লাহ তখন ডেকে বলেন, নবী গো, ও আমার বন্ধু, আপনি তো সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জমিনে দুইটা অপরাধ করেছিল যারা, আজকে হাসরের ময়দানে হাউজে কাউসারের পিয়ালার পানি পান করতে পারবে না তারা। নামাজ, রোজা, হজ, যাকাত অনেক কিছু করেছে, এরপরেও হাউজে কাউসারের পানি পাবে না দুইটা অপরাধ থাকার কারণে। কয়টা অপরাধ? ওদিকে বলতে আধা ঘন্টা লাগবে, বলবো বলবো, বিরক্ত যেন হইন না, ভালো করে শোনেন। হাউজে কাউসারের পিয়ালা পান করার জন্য রসুলের কাছে সবাই যাবে। এক পেয়ালা পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত তৃষ্ণা লাগবে না। রসুলের হাতে হাউজে কাউসারের পেয়ালার পানি, আর আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। এই ভিআইপি গ্যালারি এর ভিতরে যারা স্থান পাবে, এরা এই মানুষগুলো যে জান্নাতি, এতে আর কোনো টেনশন। সুবহানাল্লাহ বলবেন না। এখন রসুলের হাতে হাউজে কাউসারের পেয়ালা কারা কারা পান করতেছেন একটু হাত তুলে দেখান তো। সবাই একটু হাত তোলেন যারা যারা পান করতে চান। রসুল হাউজে কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, আর আমরা যাব, রসুলের চাঁদ মুখখানা দেখব, রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করব। আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে রসুলের হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য আল্লাহ আমাদের সবাইকে দান করুন। জোরে বলেন আমিন। আরেকবার জোরে বলেন আমিন। শেষবারের মতো বলেন আমিন। হাত নামান। এই যে হাউজে কাউসারের পেয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে, বোঝেন না? আমি মুসাফির মানুষ, ধরেন এলাকায় আসার পরে একটা ছেলেকে কিছু চকলেট দিলাম হাতের মধ্যে, দিয়ে বললাম বাবা এক বন্দা একটু পানি নিয়ে আসো তো, আমি একটু উজু করব। ওই ছেলেটা চকলেট পাওয়ার আনন্দের ঠেলায় মারছে দেবো, মাঝপথে যে আচার খাইয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, একটু রক্ত বের হয়েছে, চামড়া উঠে গেছে, কিন্তু চকলেট থাকার খুশির কারণে উঠে দাঁড়াইছে। দাঁড়াইয়া বদনাম হইয়া পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, ওই যে মাঝখানে পড়ে গেল, ব্যথা পাইছো মনে হয়, কষ্ট হয়েছে তোমার। ওই চকলেট থাকার খুশির ঠেলায় ওই ছেলে তখন বলতেছে আমি এরকম কত পড়ে যাই আমার কিছুই হয় না। কথা কয় না, কথা কয় না। তো কঠিন কিয়ামতের ময়দানে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করলে কিয়ামত দিবসের যে বিশাল লম্বা সময়, এই যে কঠিন একটা দিন, আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবে। শোনেন শোনেন, এই এদিক খেয়াল করেন, রসুলের হাতে পিয়ালা নিয়ে থাকবেন, এই পর্যন্ত আপনাকে পৌঁছাইতে হলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে।
কথা কয় না। যে ঠান্ডা পানিতে উজু বানায়া নামাজ পড়া কি যে কষ্ট। আপনি হয়তো বা নতুন মুসল্লি, ওয়াজ শুনে ভাল লাগছে, আপনি মসজিদে ঢুকছেন। আগে যারা পুরাতন মুসল্লি এরা আবার বলে, বাপ রে বাপ, উত্তর পাড়ার বাদশা আবার কোন দিন নামাজ ধরলো, দেখি তোর নামাজ কয়দিন থাকে। আছে না নাই? আচ্ছা, একটা মানুষ নতুন মসজিদে ঢুকছে, নামাজ পড়তে গেছে, ওর সাথে কি এরকম আচরণ করা ঠিক? কি বলতে হবে? ভাই তুমি মসজিদে আসছো, আলহামদুলিল্লাহ আমরা খুশি। এই যে মসজিদে ঢুকছো, মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন তোমাকে সিজদা দেওয়ার তৌফিক দান করেন, ওর জন্য হেদায়েতের দোয়া করেন, ওরে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেন। হ্যাঁ, দেখি তোর নামাজ কয়দিন। ও মানে মসজিদের দারোয়ান, কথা কন, সমালোচনা করে। যুবক একটু দাঁড়িয়ে রাখছে, বউয়ের সাথে ঘুরতে গেছে, মানুষ ওর বউকে দেখে বলে, ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগান্বিত হয়ে বলে, তোমার সাথে বাহিরে যাওয়া যাবে না, আমার এটাকে ভাবি আর তোমার এটাকে চাচা। যুবক বয়সে দাড়ি রাখার কারণে তোমার বউ তোমাকে সহ্য করে না, পাড়া প্রতিবেশীও টিটকারি মারে। যে বউ রসুলের সুন্নত দাড়ি ভালোবাসে না, সে আবার তোমারে কি ভালোবাসবে? এ কথা বল না কে? যে বউ রসুলের সুন্নত দাড়িকে অপছন্দ করে, সে বউ কোনোদিন প্রিয় তমা হতে পারবে না। ওই বউ আপনাকে রাইকেও বাইরে যাবে, আর চরিত্রে গন্ডগোল। কথা কন না কেন? কোন নেককার বিবি কোন স্বামীকে দাড়ি রাখার ব্যাপারে বাজে মন্তব্য করতে পারে না। কথা কন না কেন? যুবক, তুমি কি মনে করছো বিয়ের আগে দাড়ি রাখছো বউ পাবা না? দাঁড়িয়ে লাগালে বউ বেশি হয়। কথা কয় না কেন? রাগ করছেন নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নাই। তুমি স্যার, আমি গুনাহগার, আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম, মন খারাপ করবেন না। হাউজে কাউসারের পেয়ালার পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? দুইটি কাজ। আল্লাহ রাব্বুল আলামিন সেইটা 2 নাম্বার আয়াতে জানায় দিলেন। সবাই একটু পড়েন আমার সাথে, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। নামাজ হবে একমাত্র কার জন্য? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের ইবাদত হবে একমাত্র কার জন্য? ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। সালাত আদায় করতে হবে একমাত্র আল্লাহর নৈকট্য লাভের আশায়, আল্লাহকে রাজি খুশি করার আশায়। কি ভাই বিরক্ত হচ্ছেন আপনারা? নামাজের কথা শুনলে কেন জানি তিরিং বিরিং শুরু করছেন।
বলবো না, না এদিক খেয়াল করেন, যদি একজন মানুষও নামাজ পড়ে আজকের মাহফিল কবুল হবে। যারা ওঠা বসা করতেছেন দয়া করে একটু পরিবেশটা ঠিক রাখেন। সমাজের হালচাল বলতে গেলে অনেকেরই কষ্ট হয়, কথা বলছেন নাই? উচিত কথা বলতে নাই, দস্ত বেজার হয়ে যায়, কথা কন ঠিক কিনা? আজকে দৃষ্টি প্রতিবন্ধী একজন মানুষ, বাড়ি হলো নোয়াখালী জেলায়। কোন জেলায়? দৃষ্টি প্রতিবন্ধী আল্লাহর এই বান্দা হাইকোর্টে আসছেন জামিন নেওয়ার জন্য। সাংবাদিকের প্রশ্ন করে, ভাই আপনার তো চোখে আলো নাই, আপনি তো অন্ধ মানুষ, এই হাইকোর্টে কেন আসছেন? সে বলে, আমি একটা মামলার আসামি, আমার নামে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমি নাকি গাড়ি পোড়ানোর মামলার আসামি। চিন্তা করেন, একটা অন্ধ মানুষ চোখে দেখে না, একটা চোখ দিয়ে হালকা ঝাপসা দেখে, একটা মানুষের সাহায্য ছাড়া চলতে পারে না, অন্ধ মানুষ। আল্লাহর এই বান্দা নোয়াখালী জেলায় বাড়ি, আফসোস করে ডেকে বলে, আমি একজন অন্ধ হাফেজ। আল্লাহু আকবার বলেন। আমাকে মামলা দেওয়া হয়েছে, আমি নাকি গাড়িতে আগুন লাগাইছি, আমি কিছুই জানি না। একটা অন্ধ মানুষ কখনো গাড়িতে আগুন লাগাইতে পারে? কথা বলেন না কেন? তাহলে চিন্তা করেন, একটা অন্ধ মানুষের নামে যদি এমন মামলা হয়, না জানি কত হাজারো নিরপরাধ মানুষ আজকে মামলার আসামি হয়ে জেলখানায় জেল খাটে। কথা বলেন ঠিক কিনা? কত হাজারো নিরপরাধ মানুষ মামলার আসামি হয়ে বাড়িতে ঘুমাইতে পারে না। আজকে সমাজের অবস্থা দেখলে বড় কষ্ট লাগে। কথা বলেন না কেন? অন্ধ মানুষ, দৃষ্টি প্রতিবন্ধী, আল্লাহর এই বান্দার নামে গাড়ি পুরানোর মামলা দেওয়া হয়েছে, হাইকোর্টে এসেছেন জামিন নিতে। আমি নিউজটা দেখলাম বাজান, কথা বোঝেন নাই? সাংবাদিকেরা বলতেছেন, আপনার বাচ্চা কাচ্চা কয়জন? বলে 5টা। আপনি কি চোখে দেখতে পারেন? বলে হালকা একটু দেখতে পারি, কিন্তু কোথায় গাড়ি পড়াছে কই পড়াছে তো আমি কিছুই জানি না। আপনি কি রাজনীতি করেন? বলেন না, আমি জন্মের পর থেকে রাজনীতি করি না। ও কি জিনিস আমি বুঝি না। আল্লাহু আকবার বলেন। একটা অন্ধ দৃষ্টি প্রতিবন্ধী আজকে সেও মিথ্যা মামলার আসামি। কথা কন না কে? এই জন্য তো মাঝে মাঝে এদেশের মরা মানুষও ভোট দেয়। কথা কন ঠিক কিনা? এমন ঘটনা ঘটা স্বাভাবিক। ময়মনসিংহের এক চাচা ওনার মোবাইলই নাই, ডিজিটাল নিরাপত্তা আইনে তাকে মামলা দেওয়া হয়েছে। চাচা বলে, বাবা টাচ মোবাইল কি, ও বাটন সেট যেটা ওইটাও তো আমার নাই। কথা হয় না কেন? এরকম নিরপরাধ মানুষ, হাজারো নিরপরাধ মানুষ মিথ্যা মামলার আসামি হয়। কথা বলে ঠিক কিনা? এই যে মিথ্যা মামলার আসামি বানায় মানুষকে যে হয়রানি করা হয়, মানুষকে যে কষ্ট দেওয়া হয়, বছরের পর বছর জেলখানায় তাকে বন্দি করে রাখা হয়, মনে রাখবেন জবাব কিন্তু আল্লাহর কাছে একদিন দিতে হবে। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন বিচার দিবস কায়েম করবেন, মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচার দিবস কায়েম করবেন, আল্লাহ যেদিন হবেন আহকামুল হাকিমিন, সেদিন হবে না এই বিচার। প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাবে। কথা বলে ঠিক কি না? কথা বলে ঠিক কি না? রাগ করছেন? করেন, সমস্যা না, বাস্তবতা বলতে হবে। সমাজ যাচ্ছে কোন দিকে? একটা অন্ধ মানুষ সে নাকি গাড়ি পড়াইছে, ও চোখেই দেখে না, কোথাকার আগুন কই লাগাবে? কথা কন না কেন? ও কিছু বোঝে? ভালো করে বুঝবেন। সমাজের এই কথাগুলো যখন আমরা শুনি তখন মনে হয় কই আছি, কোন দেশে আছি, কোন সমাজে আছি। কথা কন। আর হুজুরেরা যদি একটু ভিতরে যায় আপনারা আফসোস করেন। হ্যাঁ, নায়িকা এতগুলো বিয়ে করে কাবিন নামা লাগে না, নায়ক বিয়ে করে কাবিন লাগান, কাবিন নামা নামে না, বুঝেন নাই? নায়কের কাবিন নামা নামে লাগে, বিয়ের কাবিন লাগে না, তো হুজুরের লাগবে। কথা কন ঠিক কি না? আল্লাহ সমাজের সকল মানুষদেরকে হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন। এ সকলের মানুষের জানমালের আমরা নিরাপত্তা চাই। আল্লাহ এ সমস্ত হয়রানি পেরেশানি থেকে বাংলাদেশের মানুষকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। তাহলে ফসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে। যুবক রে, পাঁচ ওয়াক্ত নামাজ এটা তো আদায় করাই লাগবে, এটা তো ডিউটি। কথা বলে না কেন? পাঁচ ওয়াক্ত সালাত এটা তো আদায় করতে হবে। পাশাপাশি রাতের 1টা 2টা 3টার দিকে ওইটা যারা তাহাজ্জুদের যাই নামাজে দাঁড়া যায়, রাতের 1টা 2টা 3টার দিকে ওইটা বিবির ভালোবাসা ত্যাগ কইরা, আরামের বিছানা ত্যাগ কইরা, ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নিরালায় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়ায় গেলেন। এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ বলেন অবশ্যই মুমিনরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। যুবক রে, সারা রাত ইমো মেসেঞ্জারে কথা বললাম, ফজরের আজান হয় যখন ঘুমাইতে যাও তখন যুবক রে এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। যুবক রে, তোমার অন্তরে কি একটু আল্লাহর ভয় লাগে না? আজান হয় তোমার কি অন্তরে একটু কাঁপে না? যুবক রে, কেন তুমি মসজিদে যাও না? কেন আল্লাহকে সিজদা দাও না? যুবক রে, নামাজ পড়ে দেখো, জীবনে একটা আলাদা শান্তি পাইবা। আজকের মাহফিল থেকে সকলের প্রতি আমার অনুরোধ, আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে কারা কারা আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন।